হর হর mohadev, হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে। তো এখন এই যে ভিডিওটা বানিয়েছি, প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না, চোখে রোদ লাগছে। তো আজকে নতুন ভিডিও নিয়ে এসে গেছি গাজনের হোমের দিন। তো এটা ভোরবেলায় পুকুরে ঠাকুর জলে যায়, তো সেই জলে বসাতে এসেছে। তো আমরাও এসেছি লাইট দেখাতে। তো এটা মোটামুটি এটা অনেকটাই ভোর, প্রায় 3:30 4টে বাজবে। তো আমরা সবাই এসেছি কয়েকজন মিলে, যাচ্ছে, খুব ভালো লাগছে। তো এই ভোরবেলা খুব ঠান্ডা ছিল, আমরা তো একটা ঢাকা নিয়েছি, কিন্তু এরা খালি গায়ে যেতেই হবে। তো শীতকালের মতো ঠান্ডা লাগছিল। ঠাকুর এখন জলে এসে গেছে। তো এটা 12টা 1টার সময় জল থেকে উঠবে, তারপর পুজো হবে। তো যতক্ষণ জলে থাকবে সবাই স্নান করবে, ওই জলে স্নান করলে অনেক ভালো হয়। আর ওই যে পুকুর থেকে সবাই চণ্ডী খাটতে খাটতে এখানে আসছে, তো দেখতেই পাচ্ছ। তো আমরাও কয়েকজনকে নিয়ে এসেছি। তো আবার যদি কেউ ডাকে অবশ্যই যেতে হবে। আর সেই সময় ভিডিও করা যায় না, তো সেই সময় আমি আর ভিডিও করিনি। তো এখানে যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা বাঁকে জল আনার কাছে যাব। তো ওখানকার ভিডিওটা মুছে গেছে কোনো কারণবশত, আর এখানটা কীভাবে দাঁড়িয়ে গেছে ভিডিওটা আমিও জানি না। তো এটা সবাই চললো, এখন পুজো হবে। তো অনেক মানুষজন, তো জলে সবাই নেমে পড়বে, ওখানে ভিডিও করা হয়নি। আর এটা বাঁকের জল আসছে, দেখতে থাকো।
আশা করি ভালো লাগবে। তো এখানে খুব সুন্দর সুন্দর ছড়া বলে, তো সেটা তোমাদের শোনাতে পারলাম না, যেহেতু এখানে মাইক বাজছিল, গান বাজছিল, সেই জন্য শোনাতে পারলাম না। তো এখানে খুব সুন্দর সুন্দর ছড়া বলছিল, সেটা আমি আর শোনাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর কিছুক্ষণ পর এখানে পুজো শুরু হয়ে যাবে। তো এখনও অনেক লোক মানুষজন আসবে, অনেক ভিড় হয়, অনেক ভিড় হবে পুকুরে, যত সন্ন্যাসী আছে সবাই নেমে পড়বে। তো সেই ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে আনতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো খুব সুন্দর লাগে যখন সব সন্ন্যাসী পুকুরে জলে নেমে পড়ে, তো দারুণ লাগে ঠাকুরটা যখন জল থেকে ওঠে। তো সেটা আমি তোমাদের সামনে আনতে পারিনি, তার জন্য দুঃখিত। এখানে অনেকটাই ভিড় হয়।
কিছুক্ষণ পর বান নেওয়া হবে, তো সেটাও আমি তোমাদের সামনে আনতে পারিনি, কারণ সেই সময় সব সময় আমরা ভিজে থাকি, কাছে ফোন ক্যামেরা রাখা যায় না, সেই জন্য আনতে পারিনি। তো পুজো হয়ে যাওয়ার পর ঠাকুর গ্রাম ঘুরবে, তার সাথে সন্ন্যাসীরা সব গ্রাম ঘুরবে। তো সবাই জল নিয়ে রেডি থাকে, সবার গায়ে দেয়, তো খুব ভালোও লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ সবার গায়ে জল দিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আর বেশি বড় করছি না, পার্ট 2 আসবে। তো শেষ অবধি থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, হর হর মহাদেব, হরে কৃষ্ণ।